ট্রাই করবো এই তো।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন, এবার ক্যামেরাতে ভাই কিন্তু একটা জাতীয় কেক কিন্তু ট্রাই করছে। জি হ্যাঁ,
আমার জাতীয়, জি
আপনার কেক আজকে আপনি ট্রাই করতেছেন না?
হ্যাঁ
আমার কেক আমি ট্রাই করতেছি ভাইয়ের রিকোয়েস্টে,
দেখেন দেখেন জাকির ভাই, জাকির ভাই নিজে নিজে আজকে কেক ট্রাই করতেছে।
হ্যাঁ, জাকির ভাই নিজে তার কেক এবার ট্রাই করছে এবং ট্রাই করে জাকির ভাই রিভিউ দিবে কেমন জাতীয় কেক, প্লিজ।
জাতীয় কেক।
হ্যাঁ হ্যাঁ
আমি বারবার বলতেছি, এই একটা কেকের উসিলা আজকে আগারগাঁতে শত মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে শুধুমাত্র এই একটা জিনিসের জন্য, এই একটা
হ্যাঁ হুম হুম রাইট, হ্যাঁ
ভাই এটা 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 দুই পিস করেন, দুই
জিনিসের জন্য।
হ্যাঁ
দুইটাতে রাখেন। আপনি একা তো আর শেষ করবেন না, বাকিটা তো অন্যরা শেষ করতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ
ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে।
আহ
দেখি, হ্যাঁ
আচ্ছা আপনি খায়া দেখেন একটু, দেখি তো আজকে আপনার কেক আপনি খাইতেছেন, দেখি জাকির ভাই আজকে।
এই যে দেখেন কেকটা কতটা, কেকটা কতটা সফট। এই যে আমি হালকা চামচটা দিলাম, কেকটা চলে আসছে আমার হাতে, একদম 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 সফট।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ, হ্যাঁ নেন,
আচ্ছা এবার খায়া দেখান দেখি তো কেমন লাগে, আপনি বলেন তো দেখি তো ভাই।
বলেন, রিভিউ দেন কেমন, একদম অনেস্টলি রিভিউ দিবেন, একদম মন থেকে।
সত্যিকার সত্যিকার একদম সত্যিকার মন থেকে বলবেন ভাই, ভাই মিথ্যা কথা বলবেন না কিন্তু ভাই, বুঝছেন ভাই?
জাকির ভাই রিভিউ দিচ্ছে, দেখি। হ্যাঁ রিভিউ দেন, বলেন কিরকম।
এটা হচ্ছে কেকটা যখন মুখে দেই,
ভাই আপনার কি আবেগ কাজ করতেছে এখন?
হুম,
মুখে দিয়ে সাথে সাথে গলে যায়।
মাইন্ড হয়ে যাচ্ছে সাথে সাথে।
এখন কত পার্সেন্ট, একশোতে কত পার্সেন্ট বলবেন বলেন তো আমরা একটু, একশোতে কত পার্সেন্ট আপনি আপনার এটাকে মার্ক দিবেন বলেন?
এটা দাদা দশের দশ, কোনো কম্প্রোমাইজ নাই, দশে দশ।
দশে দশ, ওকে দেখি।
মানে জাকির ভাই বলতেছে যে এই কেকটা উনি,
আমি আরেকটা চামচ দিয়ে ভাইকে একটু টেস্ট করাচ্ছি। আমি যে বলছি,
এই যে জাকির ভাই এবার আমাকে সবার সামনে কেক
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যে বলছি,
খাওয়াচ্ছে,
মানে আপনি দশে দশ দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা এই ভাইকে দেন,
দেখি এবার, বিসমিল্লাহ।
কতটা ময়েস্ট আপনি একটু বলেন, চাপ দেখবেন, চাপ দেন দেখবেন যে গলে গেছে।
ভাইকে দেন, ভাইকে দেন ভাই, সত্যিকার তো বলেন ভাই, আপনি মিথ্যা কথা বলবেন না ভাই, মিথ্যা কথা বলবেন না ভাই।
আমি আরেকবার নিচ্ছি।
আরেকবার নিচে দেখা যাক, জাকির ভাই কিন্তু দশ দশে দশ দিছে, ভাই দেখি দশে কত দেয়।
আমি যেটা সত্যিকার কথা বলবো, কারণ আমি আজ একটা ব্লগার, সো একদম সত্য কথা বলবো ভাই, রেটিংটা আমি দিব এইট আউট অফ টেন।
হ্যাঁ হ্যাঁ জাকির ভাই একটু পাশে যান।
মাশাআল্লাহ।
কারণটা হচ্ছে ক্রিমটা যখন আমি বাইট করছিলাম, যখন মাইল্ড হচ্ছে ঠিকই আছে, কিন্তু একটু আমি স্মেল পাচ্ছি। জাকির ভাই আপনি এক্ষেত্রে কি বলবেন?
কিসের স্মেল পাচ্ছেন?
মানে একটু আপনার ক্রিমের যেটা একটু সামান্য একটু যখন বাইট করে যখন আমি নিচে নিচ্ছিলাম, তখন একটু স্মেল আমি একটা পাচ্ছিলাম, কেমন ধরনের একটা, একটু বলবেন কেন?
এটা তো আমরা তো আমরা তো আমরা হচ্ছে গিয়ে দুইটা ক্রিম দুইটা ক্রিম অ্যাভেলেবেল থাকে বাজারে, যেটা ট্রপিক্যাল ইনস্টা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দুইটা কেক বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মানে দামে কম মানে ভালো যেটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আরেকজনকে একটু টেস্ট করাই, কে ভাইয়া প্লিজ একটু একটু মুখ ইয়ে করবেন।
প্লিজ আরেকজনকে যে কোনো একজন টেস্ট করেন। হ্যাঁ
ভাই আরেকজন টেস্ট করতেছে, ভাই কিন্তু দশে আট দিছে, দেখি তো ভাই কত দেয়।
হ্যাঁ
ভাই সত্যিকার অর্থে বলবেন, চাওয়াবাজি করবেন না ভাই।
আরেকটু, একবারে তো বোঝা যায় না। এটা এটা লাস্ট।
আপনি দশে কত দিবেন ওটা বলেন ভাই, দশে কত?
বসে বড় ভাই দিতে আট দিছে, ওইরকমই আটে আটই হবে।
যাই হোক জাকির ভাইয়ের জন্য এটাই বেশি বিশাল পাওয়া, দশে
অনেক পাওয়া, অনেক
দর্শক দর্শক এখানে আট আমি কেন দিয়েছি আমি এই কনসেপ্টটা একটু ক্লিয়ার করি।
আট বিশাল পাওয়া, মানে এভারেজ কেক ভালো।
এটার কারণটা হচ্ছে এখন এই কেকগুলো হচ্ছে খুব মাইল্ড হয় মুখে দেওয়ার কারণে, কারণ এগুলো সব ফ্রিজের আইটেম। তো এখানে যেহেতু রোদের জন্য আছে, একটু কালার ডিস্টেন্স হইতে পারে, ঠিক আছে, যার কারণে একটু আমি স্মেল পাচ্ছিলাম, আদারওয়াইজ কোনো কিছু না, যার কারণে আমি এইট দিয়েছি। টু বি অনেস্ট জাকির ভাই, হ্যাঁ, এটা যদি Direct ফ্রিজে থাকতো, ফ্রিজ থেকে যদি বের করা হতো তাহলে কিন্তু টেনে টেন আমি দিতাম, টেনে আউট টেন টেন দিতাম।
হ্যাঁ হ্যাঁ thank you thank you thank you so much.
তো জাকির ভাই thank you very much. Zakir ভাই আমাকে কেক খাওয়াইছে, অসংখ্য ধন্যবাদ। ভালো কেক, সকালে আসবেন। আর একটা জিনিস, ছোট বাচ্চা থেকে যে কোনো বয়সী কেক খেতে পারবে, কোনো প্রবলেম নেই।
ইনশাআল্লাহ খেতে পারবো, কোনো প্রবলেম নাই, কারণ আমরা তেল পর্যন্ত ব্যবহার করি না এই কেকের মধ্যে, তেল তেল পর্যন্ত দেই না।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
জি।
Okay, thank you.